ওটা দেখবেন এই যে আবার ধুম করে পড়বে। হাই হাই। প্রিয় বন্ধুরা, সকাল থেকেই প্রচন্ড বৃষ্টি। প্রিয় দর্শক, যাই একটু বাইরে থেকে ঘুরে আসি। প্রিয় বন্ধুরা, কেমন লাগছে বৃষ্টি? বৃষ্টি আসলে ভালো লাগে, আবার খারাপও লাগে। তো বন্ধুরা, এখান থেকে ভিডিওটা শুরু করছি। আজকে কিন্তু বৃষ্টির দিন, খিচুড়ি রান্না হবে, বাসায় খিচুড়ি রান্না হবে এবং মাছ ভাজি, খেতে কিন্তু দারুণ লাগবে। অবশ্যই ভিডিওটা দেখবেন, এই যে আবার ধুম করে পড়বে। হাই হাই, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। চলো, অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম, আসলে দেখাতে পারলাম না, আকাশের অবস্থা খুব খারাপ। আজকে হবে খিচুড়ি আর মাছ ভাজি। আমার এখন তার বেশি হবে। প্রিয় বন্ধুরা, এই যে সুইটকে দেখুন, আমাদের ক্যামেরাম্যান, ও কিন্তু বৃষ্টিতে খুব মজা পায়। আর প্রিয় দর্শক দেখুন, প্রচুর পানি জমে গেছে আমাদের বাড়ির ভিতরে, প্রচুর পানি জমে গেছে, বৃষ্টির পানি। দেখুন কত পরিমাণ বৃষ্টি হয়েছে। তাহলে এই পানিটা পাস করার কোনো রাস্তা নাই। এই দিক দিয়ে একটা ড্রেন করব। আর হামিম আমাদের চুলার পাটটা ভিজে শেষ, নতুন করে চুলা করতে হবে। এই তো অবস্থা। তুমি লিচুর গাছের নিচে কি করতেছ? একটা মাজিক দেহ, বৃষ্টি তো ওখানে আরো বেশি পড়তেছে। হ্যাঁ, যাও দিকে দুইজন, ছাতা ছাড়া, ছাতা ছাড়া দেখি তোমার ছাতা ধর, ছাতার স্টাইল দেখি।
হুম।
ওরে বাবা, বুদ্ধি দেখেন প্রিয় দর্শক, বুদ্ধি দেখেন ওর। ও ছাতা পিঠের পিছনে নিচে।
এখানে কোনো বৃষ্টি নাই, এখানে ফুল ফাঁকা।
হ্যাঁ, কোনো বৃষ্টি নাই।
হ্যাঁ, এখানে শুধু পাতা দিয়ে যেগুলো পাতা পানি পড়তেছে সেগুলো
এই যে এইখানে কে সরে গেল, কে নিচে যাও, ছাতা সরা, ছাতা সরা। দেখ বৃষ্টির চাইতেও বেশি পানি। প্রিয় দর্শক, একটু মজা করলাম আর কি। খিচুড়ি রান্না করবে, আখি বললো যে ডাল নাই, এখন ডাল নিতে যেতে হবে। এই যে টাকা নিয়ে বন্ধুরা, আমরা এই যে এই ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই ফাঁকা জায়গায় আমরা চিন্তা ভাবনা করছি যে পিঁপে বাগান বানাবো। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে কেমন হবে পিঁপে বাগানটা আর কতগুলো গাছ লাগানো যায়। দোকানগুলো বাড়িতে বাড়িতে হয়, মানে কেমন দোকান সেটাও আপনাদের দেখাচ্ছি। চলেন, গ্রামে আসলে দোকান কেমন হয়, মানে একদম পাড়া গায়ে আমাদের দোকান কেমন হয় আপনাদের দেখাচ্ছি। এই দেখুন দোকান, এটাই হচ্ছে দোকান। ব্রহ্মা ইয়া দাও, ডাল দাও, ডাল, মুসুরের ডাল আছে, ডাল ডাল আছে, ডাল ডাল, হ্যাঁ ছোটো কালি। এই ছোটো কালি ডাল কত করে? তিরিশ টাকা পোয়া। আচ্ছা তুমি আমাক এক পোয়া দাও, এই যে টাকা নেন। হ্যাঁ প্রিয় দর্শক দেখুন, এই আমাদের কালি নেওয়া হয়ে গেছে। অনেক বয়স, তারপরেও চোখে দেখতে পাই। দেখুন টাকা ঠিক রীতিমতো গুনে। প্রিয় বন্ধুরা দেখুন এটা কি, এটা যদি কেউ চিনে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ থাকলো যে এটা কি, এটা দিয়ে কি হয়, অবশ্যই সব কিছু কমেন্টে জানাবেন। আপনারা তো দেখলেন যে আসলে একটা গ্রামের দোকান কেমন হয়। আসলে বিভিন্ন জায়গায় অনেক উন্নত মানের দোকান আছে, কিন্তু আমাদের গ্রামে এইরকমই দোকান, এই একটাই দোকান। কিন্তু আসলে দৈনন্দিন জীবনের সব কিছুই পাওয়া যায় এই দোকানটাতে। আর এটা কিন্তু পরিচালনা করে আমার এই বড়াম্মা, উনি বৃদ্ধ হয়ে গেছে, তারপরেও মানে একা হাতে সব কিছু সামাল দেয়। এ কোথায় তোমরা?
আমরা একটু
তো প্রিয় দর্শক, রান্নাটা হোক, খিচুড়ি রান্না আর কি দেখাবো, তারপরেও যতটুকু পারি দেখাবো, কিন্তু খাওয়াটা দেখাবো। মাছ ভাজা আর এই যে লেবু আর পেঁয়াজ, আর কি লাগে হামিম বলো, কি লাগবে আর?
হ্যাঁ, আর কিছু না।
আর কিছু লাগবে না। হ্যাঁ, আর কিছুই লাগবে না। এই যে দেখুন খিচুড়ির কালারটা যে আসছে, দাও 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 তাড়াতাড়ি খেতে দাও, পাতলা খিচুড়ি। আর আখি কিন্তু এই খিচুড়িটা দারুণ রান্না করে। এই যে দেখুন যে সেন্ট আসতেছে। মাছ, আগে মাছ একটু কামড় দিতে হবে। উম সেই সেই এত সুন্দর হয়েছে, খুব পাতলাও না আবার খুব শক্তও না, একদম শক্ত পাতলার মাঝামাঝি এই খিচুড়িটা। আর মাছ ভাজিটা একদম দুর্দান্ত হয়েছে, দারুণ দর্শক, দারুণ, একদম সেই লাগতেছে কিন্তু খেতে। সাথে একটু মাছ, এই ও লেবু তো দিইনি, লেবু দিতে হবে এখানে, একটু লেবু দিয়ে ব্যাস, আর কি লাগে, দারুণ। ঠিক আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কি বলো হামিম?
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন। আমি একটু আরামে বিরামে খাবো। খোদা হাফেজ।